হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন গল্প। আশা করছি তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আজকেই আমার বিয়ে হয়েছে। বিদায়ের সময় মা আমাকে ডেকে বললেন, চামেলি, বাসর রাতের স্বামীকে তোর কাছে আসতে দিবি না, কারণ সে যদি তোর কাছে আসে তাহলে তাকে ডিভোর্স দিয়ে দেবে। তাই মনে রাখিস, তোর স্বামী যেন তোকে স্পর্শ করতে না পারে। আমি অবাক হয়ে মায়ের দিকে তাকালে মা বললেন, শোনো, আপাতত যতটা পারিস স্বামীর থেকে দূরে থাকবি। কিন্তু মা সে কি মানবে? কতদিন অপেক্ষার পর মোহিত আমাকে পেয়েছে, তাই আমার কাছে না এসে সে কি মানবে? তারপর মা আমাকে এমন বাস্তবতা বললেন যে আমি কেঁপে উঠলাম। আমি বললাম, মা, তোমার আমাকে বিয়ে দেওয়া উচিত হয়নি। মোহিতের জীবন নষ্ট করার আগে তোমার একবার ভাবা উচিত ছিল। মোহিত যখন এই সত্যটা জানতে পারবে তখন তার সমস্ত কিছু শেষ হয়ে যাবে। তুমি এটা ভালো করনি। আমার চোখে জল চলে এলো। মা, তুমি আমার কাছে এই সত্যটা কেন লুকিয়ে রেখেছিল? মা বললেন, মোহিতের জেদর কারণেই এই বিয়ে হয়েছে। আমি প্রথম প্রথম এই সম্বন্ধে না করেছিলাম, কিন্তু ওরা যখন মানল না তখন আমিও ভাবলাম, যাক, তোরও সংসার হবে, হয়তো সময়ের সাথে সাথে তোর জীবনেও সুখের রঙে ভরে উঠবে। কতদিন তুই এ বাড়িতে এভাবে বসে থাকবি? এখন আমি কি করব? মন খারাপ করে শ্বশুর বাড়িতে গেলাম। এখানে এসে আমি সেটাই করলাম যেটা মা বলেছিল। আমার স্বামীকে কাছে আসতে দেইনি। বাসর রাতে সে ঘরে এসে বিছানায় বসে আমার সৌন্দর্যের প্রশংসা করল। তারপরে আমার হাত ছোঁয়ার সাথে সাথে আমি তাকে পিছনে ঠেলে দিলাম। মোহিত অবাক হয়ে আমাকে এর কারণ জিজ্ঞেস করলে আমি কাঁদতে শুরু করলাম, কিন্তু কারণ বললাম না। তারপর একদিন আমার স্বামী মোহিত আমার পুরো গোপন ব্যাপারটি জানতে পেরে গেল। আমি লজ্জায় কাউকে মুখ দেখাতে পারলাম না, কারণ আমার মধ্যে বউ হওয়ার। আমি মোহিতের রুমে বিছানায় বসে আছি, আর সে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমার খুব দুর্বল লাগছে, আমি বরফের মতো একদম জমে গেছি। আমি অনুভব করতে পারছি সামনে বসা আমার স্বামীর তীক্ষ্ণ নজর আমার শরীরের দিকে। সে বলতে লাগল, কি ব্যাপার চামেলি, এই বিয়েতে কি তোমার মতো ছিল না? আমি চোখ তুলে তাকে দেখে অনেক কষ্টে চোখের জল ধরে রেখেছি। আমার ঠোঁট কাঁপছে। মোহিত আমাকে খুব কড়া এবং রাগী শব্দে এর কারণ জিজ্ঞেস করল, কিন্তু আমি চাইলেও আসল কারণ বলতে পারছি না। সে আবার গম্ভীর স্বরে আমাকে জিজ্ঞেস করল, চামেলি, তোমাকে কিছু জিজ্ঞেস করেছি তো? তার এমন শব্দে আমি আতঙ্কিত হয়ে জোরে জোরে কাঁদতে শুরু করি। কিন্তু আমার সামনের লোকটা বোধ হয় প্রতিজ্ঞা করেছে যে সে উত্তর না পেলে আমাকে ছাড়বে না। মোহিত আবার উচ্চস্বরে বলল, তোমার কান্না থামাও আর আমাকে প্রত্যাখ্যানের কারণ বলো। তুমি যদি ভাবো তোমার এই কান্না দেখে আমি গলে যাব আর আজ রাতে তোমার ধারে কাছে আসব না, তাহলে এই ভুল ধারণা তোমার মন থেকে বের করে নাও। এটা বলেই সে আমার কাঁপা হাতটা শক্ত করে চেপে ধরল। আমি হাতটা টেনে নেওয়ার চেষ্টা করতেই সে আমার আরও কাছে এসে বলল, চামেলি, তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ?
আমি কি অন্যায় করেছি যে তুমি এভাবে আমার থেকে দূরে সরে যাচ্ছ? আমাকে তোমার কাছেও আসতে দিচ্ছে না। আজ আমাদের বাসর রাত। বিয়ে নিয়ে ছেলে ও মেয়েদের মনে কত স্বপ্ন থাকে, আর তুমি আমাকে তোমার কাছে আসতেই দিচ্ছে না। অন্তত আমাকে এর কারণটা বলো, হয়তো আমি তোমার সমস্যার সমাধান করতে পারব। চামেলি, আমি কোনো দেবদূত না। যে মেয়েটি আমার জন্য সব দিক দিয়ে বৈধ, আমি কি কেবল তাকে দেখি থাকব? আমি অনেক কষ্টে এই সময় পার করেছি। আমি সবসময় তোমার সঙ্গে স্বপ্ন দেখেছি। ধীরে ধীরে মোহিতের কথা বলার ধরন মোহনীয় হয়ে উঠতে শুরু করে। সে আমার মুখের উপর ঝুলে থাকা চুলের দিকে নেশা নেশা চোখে তাকিয়েছিল, আর আমার বুক ধুকধুক করছিল। আজ তাকে যত মরিয়া মনে হচ্ছে, তাকে থামানো আমার পক্ষে খুব কঠিন। কিন্তু আমি অসহায়। আমার মা আমাকে যে কথা বলেছে তা যদি মোহিত জানত, তবে আমাকে ডিভোর্স দিয়ে দিত। মোহিত আমাকে মুখ দেখার জন্য একটি সোনার চেইন দিল। সেটা পরানোর সময় তার আঙ্গুলগুলি আমার ঘাড়ে ঘুরছিল, আর আমার সমস্ত শরীর জুড়ে শিহরণ সৃষ্টি হয়েছিল। আমি তাড়াতাড়ি তার হাত ঠেলে দিয়ে আমিও পিছনে সরে এসে বললাম, মোহিত, আমাকে বোঝার চেষ্টা করো, প্লিজ আমাকে এক মাস সময় দাও। আমি অনুনয় বিনয় করেছিলাম, কিন্তু মোহিতের নেশা চড়েছিল, সে কিছু শোনার মুডেই ছিল না। সে বলল, আমাকে কারণটা বলো, না হলে আমি জোর খাটাব। তোমার কাছ থেকে আমার অধিকার আদায় করে নিলেও তুমি আমাকে কিছুই বলতে পারবে না। সেও সম্ভবত প্রতিজ্ঞ করেছিল আমার কথা না শোনার, কিন্তু আমি জানতাম মোহিতের সাথে এই ঘনিষ্ঠতা আমার জন্য কি নতুন বিপদ নিয়ে আসতে চলেছে, কিন্তু আমি তাকে আটকাতেও পারছি না। যতই সে আমার কাছাকাছি আসছিল, ততই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। আমি এতটাই টেনশনে ছিলাম যে বিছানায় অজ্ঞান হয়ে পড়ে যাই। মোহিত চামেলি চামেলি ডাকছিল আর আমার হাত ধরে নাড়াচ্ছিল। হয়তো ওর ধারণা ছিল না যে আমি অজ্ঞান হয়ে যাব। হয়তো আমি অজ্ঞান হয়ে গেছি কারণ মায়ের সেই কথা আর তার উপর স্বামীর সেই দাবিগুলোর চাপ। আমি চাইলেও আমার স্বামীকে আমার কাছে আসতে দিতে পারিনি। এমন নয় যে আমার জীবনে অন্য কোনো পুরুষ ছিল। আমি মোহিতকে খুব পছন্দ করতাম। এটাও নয় যে অতীতে আমার সাথে এমন কোনো ঘটনা ঘটেছিল যে আমার গোপন রহস্য ফাঁস হয়ে যাওয়ার ভয় পাব। কিন্তু আমার যে সমস্যা, সেটা কম মেয়েদেরই থাকে। যখন জ্ঞান ফিরল তখন আমি হাসপাতালের বেডে। শাশুড়ি ও মোহিত আমার কাছে চিন্তিত হয়ে দাঁড়িয়েছিল। শাশুড়ি আমাকে কেমন লাগছে জিজ্ঞেস করলেন। লেডি ডাক্তার বললেন, এখনই একেবারেই ঠিক আছে, আপনারা চাইলে এনাকে বাড়িতে নিয়ে যেতে পারেন। তারা কিছুক্ষণের মধ্যে আমাকে বাড়িতে নিয়ে এলো। শাশুড়ি আমাকে আমার ঘরে রেখে বিশ্রাম নিতে বললে আমি বিছানায় শুয়ে পড়লাম। বিয়ে বাড়ির কারণে বাড়িতে অনেক অতিথিরা উপস্থিত ছিলেন। আমি শুনতে পাচ্ছিলাম মোহিতের দাদা, ভাই, জামাইবাবুরা মোহিতের সাথে মজা করছে যে বাসর রাতেই তুমি তোমার বউয়ের সাথে এমন কি করলে যে বেচারা মেয়েটি একেবারে অজ্ঞান হয়ে গেল। একটি ফুলের মতো মেয়ে, তোমার ধীরে সুস্থে এগানো উচিত ছিল, কিন্তু তুমি তো ফুলটাকে দুমড়ে মুচড়ে দিয়েছ।
তারা একটা মজা করার সুযোগ পেয়েছে, তাই তারা আর থামে। সবাই কি ভাবছিল জানি না, তবে আমি নিজেই লজ্জা পাচ্ছিলাম, কারণ আমার কারণে মোহিত সবার সামনে লজ্জিত হচ্ছিল। কেউ তাকে উপদেশ দিচ্ছিল চার দিন ওই রুমের ধারে কাছেও যাবে না। কেউ আমার শাশুড়িকে বলছিল যে তুমি নিজের কাছে তোমার বৌমাকে রাখো, পাছে মোহিতের মুখ দেখে নতুন বউ আবার অজ্ঞান হয়ে যায়। হাসি মজার শব্দে আমি নিজের চোখেই ছোট হয়ে যাচ্ছি, কিন্তু আমিও অসহায়। আমি যদি আমার স্বামীকে আসল কারণটা বলি, তাহলে সে আমাকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বের করে দেবে। আমি যদি কিছু নাও বলি, তাহলেও আমাদের সম্পর্কের কয়েক মাসের মধ্যেই সে জানতে পারবে। কিছুদিন শাশুড়ি আমার কাছে আসতে থাকলেন। তিনি আমাকে খাবারও খাওয়াতেন। তিনি খুব নরম মনের এবং স্নেহময়ী মহিলা। ধীরে ধীরে সমস্ত অতিথিরও চলে গেল, আমার শরীরও ঠিক হয়ে গেল। তাই আমি নিজেই রান্নাঘরের কাজ করতে থাকলাম, যদিও আমার শাশুড়ি আমাকে নিষেধ করেছিলেন। মোহিত খুব চুপচাপ থাকত এবং খাওয়ার সময় আমার দিকে অভিযোগের চোখে তাকিয়ে থাকত। শ্বশুর বাড়িতে শুধু মোহিত আর আমার শাশুড়ি থাকতেন। মোহিত আমার শাশুড়ির একমাত্র ছেলে। যদিও সব অতিথি চলে গেছে, কিন্তু শাশুড়ি তার বান্ধবী ও তার মেয়েকে জোট করে রেখে দিয়েছেন। শাশুড়ির বান্ধবীর মেয়ে আমার সমবয়সী, তার গ্রাজুয়েশনের পরীক্ষা হয়ে গেছে। তাই মা মেয়ে মাসখানেক এখানে থাকার প্ল্যান করেছিলেন। দিয়াও সুন্দরী, কিন্তু যে জিনিসটি আমাকে বিরক্ত করত তা হল সে মোহিতের সাথে খোলামেলাভাবে মিশত এবং মোহিতের সাথে হেসে হেসে কথা বলত। সেদিনও খাওয়ার টেবিলে বসে দিয়া কি কি নিয়ে কথা বলে যাচ্ছিল, কিন্তু মোহিত তার কথায় পাত্তা দিচ্ছিল না। তার চোখ আমার দিকে স্থির ছিল। সে মুখে কিছু বলছে না, কিন্তু তার চোখ আমাকে যা বলছে তা আমি জেনেও না জানার ভান করলাম। রাতে রান্নাঘরের কাজ করছিলাম, সবাই যে যার রুমে চলে গিয়েছে। কিছুর অনুভূতি হওয়ায় ঘাড় ঘুরিয়ে দেখলাম মোহিত আমার ঠিক পিছনে দাঁড়িয়ে। সে বলল, মাথা ব্যথায় আমার ঘুম আসছে না, এক কাপ চা বানিয়ে দাও তো। ভাবলাম চায়ের কথা বলে বেরিয়ে যাবে। আমি চায়ের কেটলিটা গ্যাসের উপর রাখলাম। আমি রান্নাঘরে কাজ করার সময় রান্নাঘরের দরজায় ওড়না ঝুলিয়ে রাখতাম, কারণ এই সময় আমি রান্নাঘরে একাই থাকি, আর বাড়িতে কোনো দেওর বা ভাসুরও ছিল না। কিন্তু মোহিত হঠাৎ এভাবে রান্নাঘরে এসে আমার কাছে দাঁড়াবে তা আমার ধারণা ছিল না। আমি যখন ওর দিকে মনোযোগ দিয়ে দেখলাম, তখন আমার লজ্জা লাগতে লাগল। ও রান্নাঘরের দরজার কাছেই দাঁড়িয়ে, আর আমার ওড়নাটাও সেখানেই ঝুলছে। আমি ওড়না নিয়ে নিজের গায়ে দিতেও পারছি না। তাই যত তাড়াতাড়ি সম্ভব চা বানানোর চেষ্টা করলাম, কিন্তু আজ গ্যাসের চুলাটা খুব আস্তে জ্বলছে, হয়তো কোনো নোংরা আটকে গেছে। এত আস্তে জ্বললে চা তৈরি হতে এক পাঁচ দুই শূন্য মিনিট লেগে যাবে, আর এভাবে এক পাঁচ দুই শূন্য মিনিট দাঁড়ানো আমার পক্ষে কঠিন হয়ে যাচ্ছে। বারবার মোহিতের চোখে আমার চোখ পড়ছিল আর আমার হার্টবিট বেড়ে যাচ্ছিল।
তারপর হঠাৎ মোহিত বলল, চামেলি, তোমার চুল খুব সুন্দর। আমি খেয়াল করলাম ও আমার দিকে আরেকটু এগিয়ে এসেছে। রান্নাঘরটা খুব ছোট, তাই ও আমার খুব কাছে চলে এসেছে। আমি খুব নার্ভাস ফিল করছি। ও আমার সামনে দাঁড়িয়ে আমার মুখের দিকে তাকিয়ে বলল, জানো, আমি তোমাকে আমার বন্ধুর বিয়েতে প্রথম দেখেছিলাম। যতক্ষণ আমি বিয়ের অনুষ্ঠানে ছিলাম আমার চোখ সবসময় তোমার দিকেই স্থির ছিল। সেখানেই আমি মনে মন তোমাকে ভালোবেসে ফেলি। তখন থেকে তোমার সাথে সম্বন্ধ ঠিক না হওয়া পর্যন্ত আমি কোনোমতেই শান্তি পাচ্ছিলাম না। এই বলে মোহিত আমার আরও কাছে চলে এলো, আর আমি পিছিয়ে সেলফে গিয়ে ঠেকলাম। মোহিত, প্লিজ সরো, আমাকে আমার ওড়না নিতে দাও বলে আমি আমার কপালের ঘাম মুছলাম। মোহিত বলল, এখানে অপর কেউ নেই যার থেকে তোমাকে নিজেকে লুকাতে হবে। মোহিত আমার আরও কাছে এসে আমার কোমর ধরে আমার ঘাড়ে ঠোঁট রাখল। ওর গরম নিঃশ্বাসে আমি গলে যেতে লাগলাম। আমার অবস্থা আরও খারাপ হতে লাগল। আমার মুখ ওর কবজায় নেওয়ার আগেই আমি ওকে পিছনে ধাক্কা দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে তাড়াতাড়ি আমার রুমে গিয়ে দরজা বন্ধ করে দিলাম। আমি কিভাবে মোহিতকে থামতে পারি? সে আমার স্বামী এবং আমাকে ভালোবাসে। সে তার বন্ধুর বিয়েতে আমাকে দেখে আমাদের বাড়িতে সম্বন্ধ পাঠিয়েছিল। আমার মা প্রথমে এই সম্বন্ধে রাজি হননি, কিন্তু মোহিত সম্বন্ধ নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের বাড়ির চৌকাঠ ছাড়েনি। আর আজ এত অপেক্ষার পর সে আমাকে স্ত্রী হিসেবে পেয়েছে, কিন্তু সে আমাকে তার মন ভরে ভালোবাসতেও পারেনি, কারণ আমি তাকে অনুমতি দেইনি। সে তো তার জায়গায় ঠিকই ছিল, কিন্তু আমি সেই এক সমস্যায় আটকে ছিলাম। সে আমার জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। টেনশনে আমি কাঁদতে লাগলাম। আমি পাথর না, এটা একটা স্বাভাবিক সম্পর্ক। মোহিত যতটা আমার ভালোবাসা এবং সঙ্গ পাওয়ার জন্য ব্যাকুল ছিল, আমিও ততটাই তার সঙ্গ পাওয়ার জন্য আকুল ছিলাম। মনে হতো আমি সমস্ত কথা ভুলে তার বুকের মধ্যে লুকিয়ে পড়ি, কিন্তু আমার অসহায়ত্ব আমাকে আটকে রেখেছে। কাঁদতে কাঁদতে কখন ঘুমিয়ে পড়েছি জানি না। সকালে যখন ঘুম থেকে উঠলাম, মোহিত অফিসে চলে গেছে। আমি মোহিতের এত তাড়াতাড়ি অফিসে যাওয়ার কারণ জিজ্ঞেস করলে শাশুড়ি বললেন, তিনি জানেন না, হয়তো অফিসে কিছু জরুরি কাজ আছে। আমার মনে পড়ল আমি সারারাত রুম দরজা ভিতর থেকে বন্ধ রেখেছিলাম। সম্ভবত মোহিত ডাইনিংয়ের সোফায় ঘুমিয়েছে। তার ব্যাগ জামাকাপড় তো রুমেই। বুঝলাম মোহিত অফিসে যায়নি, বাড়ি থেকে কোথাও একটা চলে গেছে। এখন আমার মোহিতের চিন্তা হতে লাগল। জানি না সে কোথায় গেছে, হয়তো সে আমার উপর রাগ করেছে। এইসব চিন্তাতেই সারাদিন কাটালাম। সন্ধ্যার দিকে মোহিত এসে সোজা ঘরে চলে গেল। তারপর থেকে মোহিত আমার সাথে কথা বলা একেবারেই বন্ধ করে দিল। সে আমার দিকে তাকায়ও না। একবার আমি তার অফিসের কাপড় ইস্ত্রি করতে শুরু করলে সে আমার হাত থেকে কাপড় ছিনিয়ে নিয়ে বলল, আমার কাজ করার দরকার নেই। সে তার জামাকাপড় দিয়াকে দিয়ে দিল। নাস্তার কথাও তাকেই বলল।
আমি অস্থির বোধ করছিলাম। সম্ভবত আমার প্রতি মোহিতের ব্যবহার ঠিকই ছিল, কতক্ষণ সে আমার সাথে ভদ্র থাকতে পারে। কিন্তু আমার জীবন বেরিয়ে যাচ্ছিল যখন আমি দিয়াকে তার পিছন পিছন ঘুরতে দেখলাম। সে আনন্দের সাথেই মোহিতের সব কাজ করে দিচ্ছিল। আমি অবাক হয়ে দেখতাম যে মোহিত সন্ধ্যায় যখন অফিস থেকে ফিরত, দিয়া নববধূর মতো সেজে দরজায় দাঁড়াত। মোহিত ভেতরে এলে দিয়া দৌড়ে তার কাছে যেত, হেসে তাকে হ্যালো বলে তার হাত থেকে ব্যাগটি নিয়ে যেত। যেগুলো আমার দায়িত্ব ছিল সেগুলো খুশি হয়ে দিয়া পূরণ করত, আর আমার মধ্যে যেন আগুন লেগে যেত। কিন্তু আমি কী বা করতে পারি, কারণ মোহিত নিজেই তাকে এত গুরুত্ব দিচ্ছিল। সম্ভবত মোহিত আমার কাছে যা চাচ্ছিল তা আমি পূরণ করতে পারিনি। যদি বিষয়টা এতেই সীমাবদ্ধ থাকত তাহলে ঠিক ছিল। রাতে একবার যখন চোখ খুললাম, বাইরে ডাইনিং রুমে কথা বলার আওয়াজ শুনতে পেলাম। রুম থেকে বের হয়ে দেখলাম দুজনে হাসতে হাসতে কথা বলছে, আর সামনে দুই কাপ চা রাখা ছিল। আমাকে দেখে দিয়ার হাসি থেমে গিয়েছিল, কিন্তু মোহিত একেবারে নির্লিপ্ত হয়ে বসে দিয়ার সাথে এমনভাবে কথা বলতে থাকল যেন আমাকে নিয়ে তার কোনো চিন্তা নেই। আমি কাঁদতে কাঁদতে নিজের রুমে চলে এলাম। আমার জীবন ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমি জীবনের সেই পর্যায়ে দাঁড়িয়ে যেখানে সামনে আগুন আর পিছনে খাদ। আমি যদি মোহিতকে সত্যিটা বলি তাহলেও আমার সংসার নষ্ট হয়ে যেত, আর না বললে দিয়া নামের এই মেয়েটা আমার জায়গাটা নিয়ে নেবে। একজন নারী সবকিছু সহ্য করতে পারে, কিন্তু সতীনের দুঃখ নয়। আমার আর মোহিতের মধ্যে যা থাকুক, আমি চাই না দিয়া আমাদের মাঝে আসুক। তাই আমি শাশুড়িকে বললাম যে দিয়া এখানে এসেছে অনেক দিন হয়ে গেল, সে কবে যাবে? যদিও দিয়ার মা চলে গেছে অনেক দিন হল। দিয়া এই বলে থেকে গেছে যে আমি আর কিছুদিন এখানে থাকতে চাই। শাশুড়ি বললেন, আমিও তাকে বলেছি যে তুমি এসেছ অনেক দিন হয়ে গেল, এখন তুমি তোমার বাড়িতে যাও। সেও যেতে চায়, কিন্তু মোহিত তাকে যেতে দেয়নি। এটা শুনে আমার মনে হলো কেউ যেন আমার হৃদয় চেপে ধরেছে। মোহিত কেন তাকে যেতে দিতে চায় না? একবার রান্নাঘর থেকে বেরিয়ে দেখি দুজনে ড্রয়িং রুমে গল্প করছে। আমি দরজায় দাঁড়িয়ে যা শুনলাম তা আমার হুঁশ উড়িয়ে দিল। আগে জানতাম না যে দুজনের মধ্যে কি চলছে, কিন্তু আজ এই রহস্যের উপর থেকেও পর্দা সরে গেল। আমি এই ভুল ধারণার মধ্যে ছিলাম যে মোহিত আমাকে ভালোবাসে, কিন্তু বাস্তব হয়তো অন্য কিছু, কারণ আমি যা শুনেছিলাম তাতে বুঝতে পারলাম যে আমার স্বামী আমাকে ভালোবাসে না। এই বিয়েটা বোধহয় সে বাধ্য হয়ে করেছে, নইলে তো সে শুধু দিয়াকেই ভালোবাসত, আর দিয়াও এখানে থেকেছে শুধু তার কথায়। আমি কাঁদতে কাঁদতে আমার রুমে চলে এলাম। রাতের খাবারও খাইনি। আমার শাশুড়ি এসে জিজ্ঞেস করলেন, তুমি কেন খাবে না? আমি মাথা ব্যথার অজুহাত দিয়ে মাঝ রাত অবধি কান্নাকাটি করে কাটিয়ে দিলাম। রাত দুইটার দিকে ড্রয়িং রুম থেকে ফিসফিস শব্দ আসতে লাগল। রুম থেকে বেরিয়ে এসে দেখি ড্রয়িং রুমের দরজা বন্ধ। ড্রয়িং রুমের জানালা দিয়ে তাকাতেই চমকে উঠলাম, দিয়া মোহিতের কোলে। চোখ বড়বড় হয়ে গেল এবং আমার শরীর কাঁপতে লাগল।
আমি ঘামে ভিজে গেছি। ঈশ্বরকে ধন্যবাদ জানালাম যে আমি যা দেখেছি তা স্বপ্ন ছিল। আমি উঠে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে ড্রয়িং রুমে গিয়ে দেখলাম মোহিত তার ল্যাপটপে কিছু কাজ করছে। আমি কাঁদতে কাঁদতে তার কাছে বসলাম। সে আমাকে দেখে কিছুটা বিরক্ত হয়ে জিজ্ঞেস করল, কি ব্যাপার, তুমি আবার কাঁদছ কেন? আমি বললাম, মোহিত, তুমি আজকের পর দিয়ার সাথে কথা বলবে না। আমার কথা শুনে প্রথমে সে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল, তারপর ল্যাপটপ বন্ধ করে বলল, কথা বলবো না কেন? আমি বললাম, তোমার মনে যদি দিয়াই ছিল তাহলে আমাকে বিয়ে করলে কেন? সে বলতে লাগল, আমি খুব ভুল করেছি যে আমি দিয়ার কদর না করে তোমাকে দেখে তোমার জন্য পাগল হয়ে তোমাকে বিয়ে করেছি। দিয়া আমাকে আগে থেকেই ভালোবাসত আর আমাকে বিয়ে করতে চাইত। এখন আমিও বুঝতে পেরেছি, তাই আমি দিয়াকে বিয়ে করতে চাই। এটা শুনে আমি একদম পাগল হয়ে গেলাম আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বললাম, তুমি এটা করতে পারো না, তুমি আমাকে এভাবে নষ্ট করতে পারো না, তোমাকে ছাড়া আমি মরে যাব। মোহিত, আমি তোমাকে খুব ভালোবাসি। আমার কথা শুনে মোহিত আমার হাত ধরে রুমে নিয়ে এসে রুমের দরজা বন্ধ করে দিয়ে বলল, শুধু এইটুকুই আমি শুনতে চেয়েছিলাম। আমি জানতাম তোমার মধ্যে হৃদয় আছে, তাই আমি দিয়াকে অনুরোধ করেছিলাম এই নাটকটা করতে। চামেলি দিয়া আমার নিজের বোন। মায়ের বান্ধবীর কোনো সন্তান নেই, তাই মা দিয়াকে তাকে দিয়েছিলেন। এটা আমার জন্য একেবারে নতুন, আমি জানতাম না। তখন মোহিত বলল যে তুমি আমাকে দূরে ঠেলে দিয়েছিলে, যেটা আমাকে খুব কষ্ট দিয়েছে। আমি ভেবেছিলাম তুমি হয়তো অন্য কাউকে ভালোবাসো, তাই আমার থেকে দূরে থাকার অজুহাত খুঁজছ। আমি দিয়ার সাথে মিলে এই নাটকটি করেছি, আর আজকে তোমার অভিব্যক্তি আমাকে আনন্দ এবং শান্তিতে ভরিয়ে দিয়েছে। মোহিত আমার কাছে আসতে লাগল, এত কাছে যে সে আমাকে তার বুকে জড়িয়ে নিল। মোহিত মাতাল স্বরে বলল, চামেলি, তোমার মন থেকে সব ভয় দূর করে দাও। আমি তোমার স্বামী, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে কখনোই কষ্ট দেব না। এবার আমি তাকে আর আটকাতে পারলাম না, কারণ আমি আমার ভালোবাসা প্রকাশ করে দিয়েছি। সারারাত এই ভয়ে কাটালাম যে যেদিন মোহিত আমার সত্যিটা জানবে সেদিনই হবে এই বাড়িতে আমার শেষ দিন। যাই হোক, আমার সঙ্গ পেয়ে মোহিত খুব খুশি। কিছু দিন পর দিয়াও ফিরে গেল। কিন্তু আমি সবসময় ভয়ে ভয়ে থাকতাম যে মোহিত যখন আমার সত্যটা জানতে পারবে তখন আমার কি হবে। মাত্র কয়েক মাস হয়েছে আমাদের বিয়ে। একদিন খাওয়ার সময় আমার শাশুড়ি বলতে শুরু করলেন, মোহিত, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে নাতিপুতির সুখ বসো না। তুই আমার একমাত্র ছেলে, আর আমি তাড়াতাড়ি দাদি হতে চাই। এই নির্জন বাড়িতে ছোট বাচ্চার কান্নার আওয়াজ। একটা শোনা মাত্রই আমার হাত থেকে প্লেট পড়ে গেল। আমি তাড়াতাড়ি প্লেটটা তুলে নিলাম। মোহিত আমার দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার চামেলি, তুমি টেনশনে আছো মনে হচ্ছে? আমি তাকে কি উত্তর দেব?
আমি চুপচাপ রইলাম দেখে মোহিত হেসে তার মাকে সান্ত্বনা দিয়ে বলল, মা, এত তাড়া কিসের? তুমি তাড়াতাড়ি সুখবর পাবে, কিন্তু আমার শাশুড়ির যেন খুব তাড়া এবং হয়তো তার তাড়া স্বাভাবিক। তার মাত্র দুটি সন্তান, তার মধ্যে দিয়াকে তিনি তার বান্ধবীকে দিয়েছিলেন, তার কাছে শুধু মোহিত ছিল। এই বাড়িটি বহু বছর ধরে ফাঁকা পড়ে আছে, সেজন্যই তার বাচ্চার খুব তাড়া। তার মায়ের বারবার পীড়াপিড়িতে মোহিত আমাকে একজন মহিলা ডাক্তারের কাছে নিয়ে গেলে তিনি অনেক টেস্ট লিখে দিলেন। আমি খুব অস্থির ছিলাম, এসব কিছু ঠিক হচ্ছিল না। আমি ভয়ে ভয়ে মোহিতকে বললাম, মায়ের বাচ্চা নেওয়ার এত তাড়া কেন? মোহিত আমার হাত ধরে বলল, চামেলি, বাচ্চা আমারও খুব পছন্দ, আমি শুধু চাই সৃষ্টিকর্তা যেন আমাকে একসাথে দুটো বাচ্চা দেন। মোহিতের দুটি সন্তানের কথা আমার হৃদয়কে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট। আমার মা আমাকে যে সত্যিটা বলেছিলেন, আমি জানতাম আমি মোহিতকে এই সুখ কখনো দিতে পারব না, আর যেদিন মোহিত এটা জানবে সেদিনই হবে এই বাড়িতে আমার শেষ দিন। সে কখনই আমাকে এটার সাথে মেনে নেবে না। তারপরে আল্ট্রাসাউন্ড করার সময় যেভাবে ডাক্তার একবার আমার মুখের দিকে একবার আল্ট্রাসাউন্ড স্ক্রিনের দিকে তাকাচ্ছিল, তাতে যেন আমার আত্মা আমার শরীর থেকে বেরিয়ে যাচ্ছিল। আমার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। আমি ডাক্তারকে অনুরোধ করলাম আমার স্বামীকে এই সম্পর্কে কিছু না বলার জন্য, কিন্তু তিনি বলতে লাগলেন, আমাদের এই ক্ষমতা নেই, আর আমি না বললেও অন্য কোনো আল্ট্রাসাউন্ডের লোক এই কথা বলবে, তুমি বেশিক্ষণ লুকিয়ে রাখতে পারবে না। সবচেয়ে ভালো হয় তুমি নিজেই তোমার স্বামীকে সত্যিটা বলো। আমি তাকে অনুনয় বিনয় করতে লাগলাম যে আমার সংসার ভেঙে যাবে, কিন্তু হয়তো আমার কপাল খারাপ। রিপোর্ট মোহিতের কাছে পৌঁছে গেল। লেডি ডাক্তার রিপোর্টটা দেখার সাথে সাথে আমাকে অবাক চোখে দেখতে লাগলেন, আর তিনি মোহিতকে আমার রিপোর্টের সব সত্যিটা বলে দিলেন। আমি পাথরের মতো চেয়ারে বসে রইলাম। মোহিত আমার সত্যিটা জেনে গেছে। মোহিতের বদলে যাওয়া চেহারা দেখে আমার জীবন বেরিয়ে যাচ্ছিল। বাড়ি যেতেই আমার শাশুড়ি যখন মোহিতকে আমার রিপোর্ট সম্পর্কে জিজ্ঞাসা করলেন, মোহিত বলল যে ডাক্তার এখনও কিছু বলেনি। আমি এই কথা শুনে কিছুটা স্বস্তি অনুভব করলাম, কারণ শাশুড়ি জানলে আমাকে হাত ধরে বাড়ি থেকে বের করে দিতেন। আমি চুপচাপ আমার রুমে চলে এলাম। এখন অস্থিরতায় আমার জান বেরিয়ে যাচ্ছিল। জানি না মোহিত রুমে এসে আমাকে কি শাস্তি শোনাবে। মোহিত যখন রুমে এলো তখন তার চোখ লাল। আমার বুক ধুকপুক করছে, আমার চোখ থেকে অবিরাম অশ্রু বয়ে যাচ্ছিল। সে এসে আমার কাছে বসে চুপচাপ কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। সে মুখে তো কিছুই বলল না, কিন্তু তার চোখ যেন অনেক কিছু বলছে যে কেন তুমি আমার কাছ থেকে এত বড় একটা কথা লুকালো।
আমার চোখ থেকে অবিরাম অশ্রু ঝরতে থাকল। আমি নিজেকে ভাগ্যের হাতে ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ পর মোহিত বলতে লাগল, শুধু একটা কথা বলো চামেলি, তুমি কি এটা আগে থেকেই জানতে? আমি নাতে মাথা নেড়ে বললাম, আমার মা বিয়ের রাতে আমাকে এই কথা বলেছিল, তাই আমি তোমাকে আমার কাছে আসতে দিতাম না, যাতে সত্যটা জানার পর তুমি আমাকে ডিভোর্স না দাও। এই বলে আমি কাঁদতে লাগলাম। সে বলল, চামেলি, তুমি এটা ভালো করনি। তুমি জানো আমি আমার মায়ের একমাত্র সন্তান। যদি তোমার মা সত্যিটা জানত তাহলে আমাদেরকে অন্ধকারে রেখে অন্যায় করেছেন। এই কথা বলেই মোহিত ঘর থেকে বেরিয়ে গেল। সারা রাত আর রুমে আসেনি। বিয়ের রাতে মা কাঁদতে কাঁদতে আমাকে বলেছিলেন যে জন্ম থেকেই আমার মধ্যে জরাজু নেই, আমি কখনই মা হতে পারব না। এক চার এক পাঁচ বছর বয়স পর্যন্ত আমার পিরিয়ড হয়নি দেখে আমার মা টেনশনে ছিলেন। আমার এক ছয় বছর বয়সেও যখন পিরিয়ড হল না, তখন তিনি আমাকে একজন মহিলা ডাক্তারের কাছে নিয়ে যান, যেখানে আমার আলট্রাসাউন্ড হয়েছিল। কিন্তু মা তখন আমার কাছ থেকে এই সত্যটা লুকিয়ে রাখেন। তিনি শুধু বলেছিলেন আমার মধ্যে সামান্য ঘাটতি আছে, যা সময়ের সাথে সাথে পূরণ হয়ে যাবে এবং আমি স্বাভাবিক হয়ে যাব। আমিও এটা ভুলে গিয়ে নিজের জীবন নিয়ে মগ্ন ছিলাম, কিন্তু বিয়ের রাতে মা আমাকে এই সত্যটা বলেন এবং সঙ্গে আমাকে এটাও বলেছিলেন যতটা সম্ভব মোহিতের থেকে দূরে থাকতে, কারণ সে যদি তার সাথে সম্পর্ক করে স্পষ্টতই কিছুদিন পরে বাচ্চার কথাও বলবে এবং এর জন্য যখন তোকে ডাক্তারের কাছে নিয়ে যাবে তখন তারাও এই সত্যটা জেনে যাবে। আর আজকে সেই দিনটি এসে গেছে। মোহিতের কাছে আমার রহস্য প্রকাশ পেয়ে গেছে। আমি অঝরে কাঁদছিলাম, কিন্তু সে একবারও আমার চোখের জলে মুছিয়ে দিতে আসেনি। সকালেই বুঝতে পেরেছি আমাকে নিয়ে কি সিদ্ধান্ত হতে চলেছে। সকালে যখন ঘর থেকে বেরোলাম তখন মোহিত ওর অফিসে চলে গেছে। সারাটা দিন অস্থিরভাবে কাটিয়েছি। বাড়িতে ফিরে এসেও ওর মুখে বিষণ্ণতার ছাপ। সে হাতে রিপোর্টগুলো নিয়ে শাশুড়ির সামনে রাখে। আমি ভয়ে মরে যাচ্ছিলাম, কিন্তু জানতে পারলাম আমার শাশুড়ি সম্পূর্ণ নিরক্ষর। তিনি বললেন, মোহিত, আমি এসব রিপোর্টর কি বুঝি, এতে কি লেখা আছে সেটা আমাকে বল। মোহিত বলল, মা, আমি তোমাকে কখনো বংশধর দিতে পারব না, সন্তান জন্মানোর ক্ষমতাই আমার নেই, আমার কোনোদিন সন্তান হবে না। এই বলে মায়ের কোলে মাথা রেখে সে কাঁদতে লাগল। শাশুড়িকে জড়িয়ে ধরে আরও বলল, দয়া করে আমাকে সন্তানের জন্য আর জিজ্ঞেস করবে না। আমি তোমাকে সবকিছু দিতে পারি, কিন্তু সন্তান কোনোমতেই না। এসব শুনে আমার গায়ের রং ফ্যাকাশে হয়ে গেল। মোহিত সবকিছু নিজের উপরে নিয়ে আমাকে সবকিছু থেকে মুক্তি দিয়ে দিল। আমার শাশুড়িও কাঁদছেন আর আমি হতবাক হয়ে আমার স্বামীর দিকে তাকিয়ে রইলাম যে এটা পুরুষের কোনো রূপ, যেটা মোহিতের রূপে আমার সামনে। আমার শাশুড়ি কিছুক্ষণ কান্নাকাটি করে তারপরে তিনি বললেন, চিন্তা করিস না মোহিত, অনাথ আশ্রম থেকে একটা বাচ্চা নিয়ে আসিস আর আমরা নিজের মনে করে তাকে মানুষ করব।
কিন্তু তুই মন খারাপ করিস না, আমি আর কখনো তোকে সন্তান নিতে বলবো না। রুমে এসে মোহিত প্রাণহীন মানুষের মতো শুয়ে পড়ল। আমি তার কাছে গিয়ে তার পা ধরে কাঁদতে কাঁদতে বললাম, তুমি একই করলে? আমার ত্রুটিগুলো নিজের মাথায় নিয়ে নিলে। সে আমাকে হাত ধরে তার কাছে বসিয়ে বলল, স্বামী স্ত্রী একে অপরের অঙ্গ এবং আমাদের নিজেদের ত্রুটিগুলো মেনে নিতে হয়। তুমি আমার, তোমার ত্রুটি আমারও ত্রুটি এবং তোমার গুণ আমারও গুণ। আমি বলছি না যে এসব আমার কাছে সহজ ছিল, কিন্তু আমি তোমাকে ছেড়ে থাকতে পারব না। এইসবে তোমার কোনো দোষ নেই। এই বলে মোহিত আমাকে বুকে জড়িয়ে ধরল। আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মহিলা যে মোহিতের মতো স্বামী পেয়েছে। আজ আমাদের বিয়ের পাঁচ বছর হয়ে গেছে। দিয়ারও বিয়ে হয়ে গেছে, আর সে যমজ সন্তানের জন্ম দিয়েছে। একটি ছেলে দিয়া আমাকে এবং মোহিতকে দিয়েছে। আমি আনন্দের সাথেই দিয়ার ছেলেকে নিজের করে নিয়েছি। এখন মোহিত এবং আমার শাশুড়িও খুব খুশি। ওই বাচ্চার জন্য এখন মনে হচ্ছে আমাদের পরিবার পরিপূর্ণ। ধন্যবাদ বন্ধুরা গল্পটা শোনার জন্য।